আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি একটু গরুর মাংসের ভিডিও দিব। এটা অনেক দিনের আগের ভিডিও। প্রথমে আমি হাতে মেখে এটাকে রান্না করব। এর জন্য আমি প্রথমে গোল করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আদা রসুন বাটা, তারপর গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলোকে দিয়ে হাতে মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রেখেছিলাম গরুর মাংস, ওটাকে ধুয়ে দিলাম। ধুয়ে এটার মধ্যে দিয়ে দেওয়ার পরে মিক্স করে নিয়ে নিলাম। তারপরে এই তো চুলার মধ্যে দিয়ে চুলাটাকে আগুন জ্বালিয়ে দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে দিব। এদিকে বলক চলে আসছে, তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিনাজপুরে রান্না করে রসুন দিয়ে, এটা মানে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, তাই আমি সবসময় চেষ্টা করি রসুনটা দেওয়ার জন্য। আর আলু দিয়েছি জাস্ট আমরা খাওয়ার জন্য। তারপরে এটাকে দেওয়ার পর আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, যে একটা পোড়া পোড়া ভাব চলে আসছে, তখন পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো দেখুন কি সুন্দর বলক চলে আসছে। এটাকে একটু মাখা মাখা করে নিব। তারপর অনেকক্ষণ নাড়াচাড়া করে, আর জিরা গুঁড়াটা আবার একটু দেওয়ার কথা ছিল, কিন্তু তখন আমার মনে ছিল না। এখন রান্না শেষ, তারপরে মনে হয়েছে, তাই আবার দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে চুলাটাতে একটু আগুন দিয়ে আবার এটাকে জ্বালিয়ে নিয়েছি। তারপর একটু দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এই তো আমাদের হয়ে গিয়েছে গরু মাংস রান্না। কার এই গরু মাংস রান্না করা খাবারটা পছন্দ? আমার মানে আপনাদের ভাইয়া তো এটা খুব পছন্দ করে।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।